IELTS এর ন্যূনতম সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার জন্য একটি সাজেশন দেওয়া হচ্ছে। আশা করি এই গাইডলাইন থেকে সবাই উপকৃত হবেন। আপনারা জানেন IELTS এর টোটাল চারটা মডিউল থাকে, লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং। লিসনিং, রিডিং এবং রাইটিং যারা পেপার বেসড পরীক্ষা দিবেন একসাথে একই দিনে এই তিনটা পরীক্ষা হয়ে থাকে। প্রথমে লিসনিং, এরপরে রিডিং, এরপর রাইটিং। আর স্পিকিং পরীক্ষাটা এই তিনটা পরীক্ষার আগেও হতে পারে অথবা পরেও হতে পারে। এখন আমরা শুরু করছি লিসনিং দিয়ে। দেখেন লিসনিং এর টোটাল চারটা পার্ট থাকে, part one, part two, part three, part four. Total চল্লিশটা কোশ্চেন থাকে। আপনি কিভাবে প্রিপারেশন নেবেন? প্রথমে হচ্ছে টোটাল চল্লিশটা কোশ্চেন নিজে নিজে পরীক্ষা দিবেন। পরীক্ষা দেওয়ার পর দেখবেন যেগুলো ভুল হয়েছে সেগুলো এমনভাবে রিসার্চ করবেন, এমনভাবে দেখবেন যাতে এই ধরনের ভুল পরবর্তীতে আর না হয়। দরকার হলে ক্যামব্রিজ বইয়ের শেষে অডিও স্ক্রিপ্ট আছে, সেখানে লেখা আছে যে কোন কোন কথা বলা হয়েছে, কি কি কোশ্চেন আসছে, দুটা ম্যাচ করে আপনি বইয়ের মধ্যেই লিখে রাখবেন। এছাড়া হচ্ছে দেখেন ম্যাপ, শর্ট আনসার, এমসিকিউ, অনেক সময় পার্ট টুতে ডাবল এমসিকিউ থাকে। সো সবচেয়ে কঠিন থাকে হচ্ছে পার্ট থ্রি। আপনি যদি সবচেয়ে কঠিনটা ভালো মতো প্রিপারেশন নেন, দেখবেন সবচেয়ে সহজ যেগুলো আছে পার্ট ওয়ান বা পার্ট টু, এগুলো অতি সহজেই আয়ত্তে এসে যাবে। অনেকে পার্ট ওয়ান, পার্ট টু আলাদা আলাদাভাবে সময় দিয়ে অনেক টাইম ওয়েস্ট করে ফেলেন, কিন্তু আমার পার্সোনাল সাজেশন হচ্ছে আপনি শুধুমাত্র যেটা বেশি কঠিন ওটাতে সময় দেন, দেখবেন সহজগুলো আপনার মানে অটো আয়ত্তে চলে আসবে। লিসনিং এর উদ্দেশ্য হচ্ছে আপনি যেন শুনেই বোঝেন, যে কথাটা বলা হচ্ছে সেটা যেন আপনি বোঝেন, এইভাবেই কোশ্চেনগুলো করা হয়। সো আপনি মাঝে মাঝে কি করবেন, শুধুমাত্র পরীক্ষার চিন্তা ছাড়া, কোশ্চেনের চিন্তা ছাড়া ক্যামব্রিজের যে লিসনিংগুলো আছে ওই লিসনিংগুলো শুনবেন, শুধুমাত্র শুনবেন, কোনো কোনো কোশ্চেন ছাড়া। অথবা হচ্ছে আপনি কোনো ডকুমেন্টারি শুনতে পারেন, কোনো ইংলিশ ডকুমেন্টারি অথবা কোনো ইংলিশ নিউজ শুনতে পারেন। কিন্তু দয়া করে অল্প সময় যারা যাদের হাতে আছে, যেমন দুই মাস, তিন মাস অথবা চার মাসই ধরেন, মুভি বা সং এগুলোর দিকে যাবেন না। কারণ লিসনিং এর যে টোন, ফাইনাল পরীক্ষায় যে টাইপসের কথা বলা হয়, যেভাবে কথা বলা হয়, ওগুলোর মধ্যে এই এই টাইপসের কথা বলা হয় না। সো আপনি শুধুমাত্র ক্যামব্রিজ বেসড প্রিপারেশন নেবেন। Cambridge is called the Bible of I E L T S. So আপনার ফুল প্রিপারেশনটা হবে ক্যামব্রিজ বেসড। সো আপনি এই ক্যামব্রিজের লিসনিংগুলো শুনতে পারেন, অথবা ইংলিশ ডকুমেন্টারি অথবা নিউজ, এখান থেকেও আপনি শুনতে পারেন। আর একটা কি কথা বললাম যে সবচেয়ে বেশি সময় দিবেন লিসনিং এর পার্ট থ্রিতে, কারণ এটা সবচেয়ে বেশি কঠিন। ওকে, এরপরে আসি আমরা রিডিং এ। রিডিং এর জন্য চল্লিশটা কোশ্চেন থাকে। চল্লিশটা কোশ্চেনের মধ্যে তিনটা প্যাসেজ থাকে, passage one, passage two, passage three. Passage ওয়ানটা অধিকতর সহজ হয়ে থাকে, প্যাসেজ টুটা হার্ডার এবং প্যাসেজ থ্রিটা হার্ডেস্ট। সো আপনার প্যাসেজ ওয়ানে দেখবেন most of the cases true false not given এবং গ্যাপ ফিল, এই দুইটা মিলেই তেরোটা কোশ্চেন থাকে।
আপনি যদি এই তেরোটা কোশ্চেন থাকে এবং সহজ টাইপসের কোশ্চেন থাকে, এখান থেকে তেরোটা কোশ্চেন আবার same question true false not given অথবা গ্যাপ ফিল, এটা প্যাসেজ টুতেও থাকে আবার প্যাসেজ থ্রিতেও থাকে। আপনি যদি শুধুমাত্র ট্রু ফলস not given এবং গ্যাপ ফিলে দক্ষ হয়ে থাকেন, দেখবেন এই দুইটা কোশ্চেন মিলেই প্রায় বিশ বাইশটার মতো কোশ্চেন এসে গেছে। আর চল্লিশটা কোশ্চেনের মধ্যে আপনার যদি তেইশটা কোশ্চেন কারেক্ট হয়, আপনি ইনশাল্লাহ সিক্স পাবেন। এটা হচ্ছে মানে মার্কিং ক্রাইটেরিয়া বা মার্ক ডিস্ট্রিবিউশন লেভেল। আপনার চল্লিশটা কোশ্চেনের মধ্যে সতেরোটা কোশ্চেন যদি ভুলও করেন এবং তেইশটা কোশ্চেন কারেক্ট হয়, তাহলেও আপনি সিক্স পাচ্ছেন। সো চল্লিশটা কোশ্চেন বা রিডিং এর কিছু কোশ্চেন থাকবে অবশ্যই কঠিন, পাঁচটা সাতটা আটটা নয়টা, আপনি এগুলো ভুল করতে পারেন। এবং যারা শুরুতেই প্রিপারেশন নেবেন, যারা বিগিনার, তারা ওই কঠিনগুলো নিয়ে চিন্তা করবেন না, কঠিনগুলো চিন্তা পরে, কিন্তু যেগুলো সহজ আছে সেগুলো নিয়ে ভালো মতো প্রিপারেশন নেন, যাতে এগুলাতে কোনো রকম ভুল না হয়। আর আপনি যদি ক্যামব্রিজে দশ থেকে ষোলো খুব বুঝে বুঝে পড়েন, প্রত্যেকটা কোশ্চেনের আনসার কিভাবে এসেছে, ফিলিং the ব্লাঙ্কসের আনসারগুলো কিভাবে হয়, আমরা আমাদের কাছে যারা পড়েন বা ব্যাচে ভর্তি হবেন সমস্ত টিপ টিপস ট্রিক্স, আপনার মাল্টিপল চয়েস কোশ্চেন বলেন, লিস্ট অফ হেডিংস বলেন, কিভাবে সময় বাঁচানো যায়, কোন কোশ্চেনগুলো আপনি আগে আনসার করবেন এবং সহজ কোশ্চেনের আনসারগুলো দিয়েই কিভাবে সিক্স সিক্স পয়েন্ট ফাইভ পাওয়া যায়, এগুলো হচ্ছে ক্লাসে বিস্তারিত আলোচনা হয়। এছাড়া আপনি নিজেও বুঝতে পারেন যে সহজ কোশ্চেন কোনগুলো এবং কোনগুলো দিয়ে বেশি মার্কস আনা যায়। এরপরে আসেন রাইটিং। রাইটিং এর ক্ষেত্রে দুইটা পার্ট থাকে, writing task one, writing task two. Writing task টুটা সবার জন্যই সেম, যারা একাডেমিক অথবা জেনারেল ট্রেনিং সবার জন্যই সেম। আর রাইটিং টাস্ক ওয়ান যারা একাডেমিক তাদের সাতটা টাইপস থাকে, যারা জেনারেল ট্রেনিং বা জিটি বা যারা ইমিগ্রেশনের জন্য দেশের বাইরে ট্রাই করবেন তাদের জন্য হচ্ছে তিনটা টাইপস থাকে। জেনারেল ট্রেনিং এর তিনটা টাইপস কি কি? ফর্মাল লেটার, ইনফর্মাল লেটার, আর একটা হচ্ছে সেমি ফর্মাল লেটার। আর একাডেমিক যারা পরীক্ষা দিবেন, স্টুডেন্ট যারা দেশের বাইরে পড়াশোনার জন্য যাবেন তাদের জন্য শুধুমাত্র একাডেমিক। এখানে একাডেমিকে হচ্ছে সাতটা টাইপস থাকে। সাতটা টাইপস কি কি? Line graph, bar chart, pie chart, map, flow chart, table আর হচ্ছে মিক্সড চার্ট। এই সাতটার মধ্যে যে কোনো একটা থাকবে। সো আপনি সর্বপ্রথম কি করবেন, এই সাতটা টাইপসের রুলসগুলো জানবেন যে এই রাইটিং টাস্ক ওয়ানের আপনার কিভাবে লিখতে হয়। দেখেন এখানে চারটা পার্ট থাকে রাইটিং টাস্ক ওয়ানের: introduction, overview, body para one, body para two. ইন্ট্রোডাকশনের একটা কমন রুলস আছে, স্ট্রাকচার আছে। এই স্ট্রাকচারটা যদি আপনি শেখেন ইন্ট্রোডাকশনের, দুনিয়ার যত ধরনের রাইটিং টাস্ক ওয়ান একাডেমিকের জন্য আছেন আছে ওইটা আপনি লিখতে পারবেন।
এবং ওভারভিউতেও একটা নিয়ম আছে যে ওভারভিউটা কিভাবে লিখতে হয়। ইন্ট্রোডাকশনটা নর্মালি এক থেকে দুই লাইনের মধ্যে লিখতে হয়, ওভারভিউটাও তাই। সো আপনি যদি শুধুমাত্র এই নিয়মটা শিখে নেন, আশা করি এটা আনসার করতে পারবেন। আর জিটিতে হচ্ছে তিনটা টাইপস, আপনি এই তিনটা টাইপস যদি আপনি খাতায় প্রথমে লিখবেন এবং স্ট্রাকচারটা শিখবেন যে কিভাবে রাইটিং লিখতে হয়, এর ধরনগুলো কি কি, এখানে মার্কিং ক্রাইটেরিয়াগুলো কি কি, তারপরে হচ্ছে আপনি নিজে লেখা শুরু করবেন। দেখেন রাইটিং টাস্ক, রাইটিং এ হচ্ছে মার্কিং ডিস্ট্রিবিউশন বা মার্কিং ক্রাইটেরিয়া হচ্ছে চারটা। একটা হচ্ছে টাস্ক রেসপন্স, দুই নাম্বার হচ্ছে কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশন, আপনার ভোকাবুলারি আর গ্রামার। প্রত্যেকটাতে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে মার্কস। আপনি যদি নির্দিষ্ট কিছু গ্রামার শিখে নেন, ধরেন আটটা দশটা গ্রামার শিখলেন, এখন এই গ্রামারগুলো যদি আপনি শিখে নেন এবং এমনভাবে ভালো মতো শিখবেন যেগুলো আপনি ফাইনাল পরীক্ষায় ইমপ্লিমেন্ট করতে পারবেন। যদি ইমপ্লিমেন্ট করতে পারেন এই টাইপসের ইফেক্টিভ গ্রামারগুলো আপনার আট দশটা শিখলেই হবে। আর যদি ইমপ্লিমেন্ট করতে না পারেন, অনেক বেশি শিখেও কোনো লাভ হচ্ছে না। সো রাইটিং টাস্ক ওয়ানের জন্য যারা একাডেমিক সাতটা টাইপস আপনি নিজে নিজে বাসায় লিখবেন, দেখে দেখেই লেখেন, তাও আপনার আইডিয়া হবে। আর আমাদের ব্যাচে যারা ভর্তি হবেন তাদেরকে তো স্ট্রাকচার ওগুলো দেওয়াই হবে, আলাদা আলাদা প্রত্যেকটা টাস্ক ওয়ান নিয়ে ক্লাস হবে। আর যারা জিটিতে আছেন তারাও হচ্ছে তিনটা টাইপস বাসায় দরকার হলে দেখে দেখেই লেখেন। আর রাইটিং টাস্ক টুতে হচ্ছে পাঁচটা টাইপস থাকে, আর্গুমেন্টেটিভ এর দুইটা টাইপস, একটা হচ্ছে ওয়ান সাবজেক্ট নিয়ে আর একটা হচ্ছে টু সাবজেক্ট নিয়ে। এছাড়া advantage, disadvantage, cause effect, cause solution. এই কমন টাইপসের রাইটিং টাস্ক টু এর জন্য যে ভিন্ন ভিন্ন টাইপস গুলো আছে, প্রত্যেকটা টাইপস যদি আপনার জানা থাকে, একটা আইডিয়া থাকে যে গঠনটা কি, কিভাবে লিখতে হয়, ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখতে হয়, বডি প্যারা ওয়ানটা কিভাবে লিখতে হয় এবং হচ্ছে কনক্লুশনটা কিভাবে লিখতে হয়। এই যে আমি বললাম যে রাইটিং টাস্কের হচ্ছে মার্কিং ক্রাইটেরিয়া চারটা, টাস্ক রেসপন্স, টাস্ক রেসপন্সের কাজটা কি, কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশনের কাজটা কি, কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশনের জন্য যদি নির্দিষ্ট কিছু ভোকাবুলারি মুখস্থ করেন, যেমন হচ্ছে first of all, secondly, thirdly, as a result, in conclusion. So common কিছু ভোকাবুলারি যদি আপনি শিখে নেন, দুনিয়ার যত ধরনের রাইটিং টাস্ক টু আছে আপনি কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশনের জন্য এই লেখাগুলো আপনি লিখতে পারবেন। এছাড়া হচ্ছে এই যে আপনাকে বললাম যে রাইটিং টাস্ক টু এর পাঁচটা টাইপস থাকে, এগুলো আপনি দয়া করে আগে খাতায় লেখেন, দেখে দেখেই লেখেন, দেখে দেখেই লেখেন, তাও আপনার একটা আইডিয়া আসবে। যখন আপনার প্রপার আইডিয়া আসবে, এরপরে যে আপনি নিজের মতো করে ফ্রি হ্যান্ড রাইটিং এ লেখা শুরু করেন। আমরা অনেকে কি করি যে প্রথমেই হচ্ছে নিজের মতো করে ফ্রি হ্যান্ড রাইটিং এ লেখা শুরু করি, আমাদের হচ্ছে গ্রামার, কোন কোন গ্রামার ইউজ করতে হবে, ভ্যারাইটিস গ্রামার আমরা ইউজ করি না, নির্দিষ্ট ভোকাবুলারি কি কি ইউজ করতে হবে সেগুলো আমরা জানি না, এজন্য আমাদের পরীক্ষাটা খারাপ হয়। কিন্তু আপনি যদি এই টাইপস গুলো আগে শিখে নেন, খাতায় আগে দরকার হলে দেখে দেখে লেখেন, ইনশাল্লাহ অবশ্যই আপনার পরীক্ষা ভালো হবে। আর রাইটিং টাস্ক টু এর রাইটিং টাস্ক টু এর যে কমন টেমপ্লেট, এটা আমাদের কাছে আছে, আমাদেরকে নক দিলেই আমরা এটা আমরা সবাইকে ফ্রি দিয়ে দেব। তাহলে এইভাবে যদি আপনি খাতায় লেখেন, রাইটিং টাস্ক ওয়ানের জন্য সাতটা টাইপস লিখবেন আর রাইটিং টাস্ক টু এর জন্য আপনি পনেরো বিশটা দেখে দেখে খাতায় লিখবেন। এরপরে আসেন স্পিকিং এর জন্য। স্পিকিং এর হচ্ছে তিনটা পার্ট থাকে, part one, part two, part three. আর আমার যে সাজেশন সেটা হচ্ছে পার্ট ওয়ানে সবসময় সহজ সহজ কোশ্চেন করা হয়, যেমন what's your name, where are you from, do you like travelling, do you like food, what types what sort of food do you like most. এমন কোনো কোশ্চেন করবে না যেটা আপনি জানেন না। ধরেন ভাই আপনি জানেন না, আপনি যদি নাও জানেন সেটা যদি আপনি বলেন to be perfectly honest I don't have enough information regarding this issue. এই যে আপনি বললেন যে ভাই আমি সরি স্যার আমি হচ্ছে এটার আনসার জানি না অথবা এই সম্পর্কে আমার ধারণা নাই, এটাই হচ্ছে আপনার এক্সাম। ল্যাঙ্গুয়েজটা ঠিক আছে কিনা, আপনার কমিউনিকেশন লেভেলটা ঠিক আছে কিনা, এইটা আপনাকে দেখবে। আপনার মধ্যে দুনিয়ার সব ইনফরমেশন আছে, এটার কোনো দরকার নাই। সো আমার সাজেশন হচ্ছে পার্ট ওয়ানের জন্য আপনি সেম টাইপসের কোশ্চেন চল্লিশটা কোশ্চেন আপনি ভালো মতো আয়ত্ত করে নেন। আমাদের কাছে যারা ভর্তি হবেন চল্লিশটা কোশ্চেন চল্লিশটা কোশ্চেন আমরা তাদেরকে দিয়ে দিব। তারা চল্লিশটা কোশ্চেন এমনভাবে আয়ত্ত করবেন যেন তাদের মুখস্থ হয়ে যায়। ভাই করবেন মুখস্থ, কিন্তু ফাইনালে আপনি বলবেন হচ্ছে ন্যাচারালি। দেখেন যারা হচ্ছে মুভিতে অভিনয় করে তাদের সেম ডায়লগ তারা কিন্তু আগে মুখস্থ করে নেয়, কিন্তু তারা যখন অভিনয়টা করে তারা কি মুখস্থের মতো করে বলে না ন্যাচারালি বলে? অবশ্যই ন্যাচারালি বলে, কিন্তু ডায়লগটা যদি আপনার মাথায় থাকে, মুখস্থ থাকে, অবশ্যই আপনি ইজিলি বলতে পারবেন। এছাড়া আপনি চিন্তা করেন এই যে চল্লিশটা কোশ্চেনের মধ্যে কমন যে লিঙ্কিং ওয়ার্ডগুলো, কমন যে এক্সপ্রেশনগুলো, আপনি নতুন কোশ্চেনগুলোতেও ইজিলি বলতে পারবেন। এই জন্য চল্লিশটা কোশ্চেন মুখস্থ করতে করতে বলা হচ্ছে। এবং প্রিভিয়াসলি আমাদের যে সমস্ত স্টুডেন্ট পার্ট ওয়ানের কোশ্চেন এভাবে মুখস্থ করেছে, তারা বলেছে যে ভাই আমার এক ফ্লুয়েন্সি আসছে, আগে এটা আমার ছিল না। কিন্তু চল্লিশটা কোশ্চেন দিয়ে জাস্ট শুরু, এরপরে আপনি অন্যান্য কোশ্চেন শেখেন, প্র্যাকটিস করেন, কোনো আপত্তি নেই। এরপরে পার্ট টু এর জন্য মিনিমাম পনেরোটা কিউ কার্ড নেন এবং আমাদের কাছে স্ট্রাকচার আছে যে পার্ট ওয়ানের জন্য কোন কোন গ্রামার শিখবেন, ইন্ট্রোডাকশনটা কিভাবে দিবেন, এরপর হচ্ছে আপনার যদি কথা আটকে যায় তাহলে কিভাবে বলবেন, এমন কিছু স্ট্রাকচার আমরা ইনশাল্লাহ শিখে দেব বা ক্লাসে ডিসকাস হবে যে আপনি কখনো আটকাবেন না এবং কিছু না কিছু অবশ্যই বলতে পারবেন এবং দুই মিনিট কেন পাঁচ মিনিট পর্যন্ত একটা কথা আপনি বলতে পারবেন। তাহলে দেখেন পার্ট ওয়ানের জন্য চল্লিশটা কোশ্চেন মুখস্থ করেন কিন্তু বলবেন ন্যাচারালি। পার্ট টু এর জন্য পনেরোটা কিউ কার্ড আপনি হচ্ছে মাক্কার বই থেকে নেন এবং সেগুলো মুখস্থ করেন এবং ডেলিভারি দেন হচ্ছে নাইন ব্যান্ডের মতো করে। সিম্পল যে আপনি বাসায় যদি নাইন ব্যান্ড লেভেলের কমন কোশ্চেনের আনসারের রিহার্সেল করতে না পারেন নাইন ব্যান্ডের, কিভাবে আপনি ফাইনালে আনকমন কোশ্চেনের আনসার সেভেন ব্যান্ডে দিবেন? সো বাসায় প্রিপারেশনটা হতে হবে ঠিকঠাক। এরপর হচ্ছে পার্ট থ্রি। পার্ট থ্রিতে তিন তিন টাইপসের কোশ্চেন হয়ে থাকে। সো এখানে টিচার আপনাকে একটু বাজায়া ছাড়বে যে আপনি আসলে ন্যাচারাল স্পিকার কিনা। এখানে মুখস্থ দিয়ে কাজ হবে না, কিন্তু আমরা কমন কিছু এক্সপ্রেশন, কমন কিছু গ্রামার এবং কমন কিছু লিঙ্কিং ওয়ার্ড আমরা দিয়ে দেবো। এখন আসেন এই চারটা মডিউলের উপর আমাদের যে কোর্স, কোর্সে কিভাবে ক্লাসগুলো হবে। প্রথমত হচ্ছে আমি বিশ্বাস করি যে প্রচুর পরিশ্রম করতে হবে এই টিপস ট্রিক্সের পাশাপাশি। শুধু টিপস ট্রিক্স দিয়ে আপনার সেভেন পাওয়া সম্ভব না, আপনি পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, তাহলেই কেবলমাত্র ভালো স্কোর করতে পারবেন। এর জন্য আমাদের কোর্স যে শিডিউলটা, স্ট্রাকচারটা, সেটা হচ্ছে লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং এর উপর টোটাল টোটাল টপিক ওয়াইজ বাইশটা ক্লাস হবে। যেমন ধরেন রিডিং এর লিস্ট অফ হেডিংস এর উপর এক, শুধুমাত্র লিস্ট অফ হেডিংস এর উপর একটা ক্লাস, এমসিকিউ এর উপর একটা ক্লাস, রাইটিং এর যতগুলো টাইপস আছে টাইপস ধরে ধরে এক একটা ক্লাস, লিসনিং এর যে কোশ্চেনগুলো আছে ধরেন আপনার ডাবল এমসিকিউ অথবা এমসিকিউ অথবা ম্যাপ। সো এইভাবে টপিক ওয়াইজ ক্লাস হবে টোটাল বাইশটা। এছাড়া আমি আপনাদেরকে যেটা বললাম যে শুধু টিপস ট্রিক্স দিয়ে হয় না, অবশ্যই ব্যাপক প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটা শুধুমাত্র আপনাদের হাতেই ছেড়ে দিচ্ছি না, প্র্যাকটিসটাও আপনাদেরকে আমাদের হাত ধরেই করাচ্ছি। সেটা কিভাবে? রিডিং এর জন্য দেখেন ক্যামব্রিজ এগারো থেকে ষোলো, যারা আমাদের মূল কোর্সে ভর্তি হবেন, ফুল প্যাকেজে ভর্তি হবেন, তাদের হচ্ছে রিডিং এর এগারো থেকে ষোলো প্রত্যেকটা টেস্টের উপর এক একটা করে ক্লাস থাকবে। এই বাইশটা ক্লাসের অতিরিক্ত এরপর হচ্ছে স্পিকিং এর জন্য অ্যাডিশনাল আটটা ক্লাস পাবেন। মেইন ব্যাচের তো টপিক ওয়াইজ ক্লাস পাবেনই, স্পিকিং প্র্যাকটিস ব্যাচের জন্য অ্যাডিশনাল আটটা ক্লাস পাবেন। এছাড়া রাইটিং এর মেইন ব্যাচের ক্লাসের পাশাপাশি আরো আটটা ক্লাস পাবেন। এছাড়াও যারা আমাদের কোর্সে ভর্তি হবেন অনেকের হচ্ছে বেসিক অ্যান্ড অ্যাডভান্স গ্রামারের উপর প্রবলেম থাকে, সো আমরা তাদেরকে দশটা ক্লাস লেকচার শিট দিয়ে দিচ্ছি এই কোর্স ফি এর মধ্যেই, এবং দশটা ক্লাস রেকর্ড আপনি পাচ্ছেন। সো আপনার এই গ্রামারের বেসিক যারা একদম বিগিনার, যারা হচ্ছে একদম জিরো থেকে শুরু করতে চাচ্ছেন, তাদের কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, কারণ বেসিক অ্যান্ড অ্যাডভান্স গ্রামারের এই লেকচার শিট পিডিএফ পাচ্ছেন আর ক্লাস রেকর্ডটা আপনি দেখতে পারতেছেন। আর মূল ক্লাসে তো আবার এই বেসিক অ্যান্ড অ্যাডভান্স গ্রামারের যে টপিকগুলো আছে সেগুলো আলোচনা হবেই। এছাড়া আমার নিজের লেখা Cambridge fourteen fifteen sixteen reading এর বাংলা এক্সপ্লানেশন এবং অ্যান্ড সলিউশন, যেটা আমরা পাঁচশো টাকায় বিক্রি করে থাকি, সেই বইটা আপনি ফ্রি পাচ্ছেন যারা আমাদের কোর্সে ভর্তি হচ্ছেন। এছাড়া হচ্ছে যারা যা কারো পরীক্ষার সময় আছে দুই মাস, কারো চার মাস, কারো হচ্ছে ধরেন তিন মাস পর পরীক্ষা দিবেন। যতদিন আপনি আপনি হচ্ছে পরীক্ষা না দেন, আমাদের ক্লাসগুলোর অ্যাক্সেস আপনার আপনার থাকতেছে। যে কোনো ক্লাস আপনি রিপিট করতে পারবেন। সর্বোপরি অবশ্যই ইনশাল্লাহ আপনার ফুল IELTS জার্নিতে আমরা সাথে থাকবো। এছাড়া আপনার ফাইনাল পরীক্ষার আগে স্পিকিং এবং রাইটিং একটা করে মক টেস্ট আমাদের কাছে দিতে পারতেছেন। ধরেন কালকে পরীক্ষা বা যে কোনো সময়, এইটা আপনি যে কোনো সময় দিতে পারেন। পরীক্ষার আগে আপনি নিজেকে একটু যাচাই বাছাই করে নিয়ে যেতে পারেন, একটা মক টেস্ট আমাদের কাছে ফ্রি পাচ্ছেন এই চার হাজার টাকার কোর্স ফি এর মধ্যেই। এখন দেখেন, এই সবগুলো বিষয় যদি আপনি পড়েন, যেটা আমি বললাম, লিসনিং ক্যামব্রিজের দশ থেকে ষোলো, রিডিং ক্যামব্রিজের দশ থেকে ষোলো, রাইটিং টাস্ক ওয়ান টু মিলে তিরিশটা কোশ্চেন অথবা রাইটিং খাতায় লিখবেন, আর স্পিকিং পার্ট ওয়ান চল্লিশটা, পার্ট টু পনেরোটা, আর পার্ট থ্রিতে কারোর সাথে প্র্যাকটিস করবেন। আমাদের কমন এক্সপ্রেশন বা আমরা যে যেভাবে গাইডলাইনগুলো দিব, যে গ্রামার সহ অথবা হচ্ছে কমন কিছু সেন্টেন্স বলে দিব, এগুলা সব যদি আপনি প্র্যাকটিস করেন, এইভাবে প্র্যাকটিস করেন, অবশ্যই ইনশাল্লাহ আপনি সেভেন এক্সপেক্ট করতে পারেন, এমনকি সেভেনের বেশিও বেশিও পাবেন। যেমন গতকালকে আমাদের একটা স্টুডেন্ট, আমাদের ব্যাচের স্টুডেন্ট, সে আলহামদুলিল্লাহ এইট পেয়েছে। সো এইভাবে যদি আপনি পড়েন, আপনি সেভেন পাবেন বা সেভেন প্লাস স্কোর করতে পারবেন।